গামছা এটা দিয়ে একটা দিঘির পানি সঞ্চয় করা যেত। প্রথমে নিয়েছিলাম আমি গরমের সময় নামাজ পড়ার জন্য, কিন্তু চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো। দিঘি বুঝো? বিশাল বড় পুকুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কবি মতিউর রহমান মল্লিকের একটা গান খুব মনে পড়ছে। তিনি লিখেছেন, হঠাৎ করে জীবন দেওয়া খুবই সহজ তুমি জানো কি, কিন্তু তিলে তিলে অসহজ জলাশয়ে জীবনে দেওয়া নয়তো সহজ তুমি মানো কি। গানটার হয়তোবা কথাই একটু এদিক সেদিক হতে পারে, ছোট্ট সময় শুনতাম এই গানটা। জামাত ইসলামীর সাবেক আমির শহীদ অধ্যাপক গোলাম আজমের সন্তান, বলিষ্ঠ মানুষ, ব্রিগেডিয়ার একজন, তার চোখের পানি দেখে এরকম কথাবার্তা শুনে এটাই মনে পড়ছে। তিনি বলছিলেন যে এই যে গামছাটা দেখছো, এই গামছাটা আমি গরমের সময় গায়ে দিয়ে সলাত আদায় করতাম, আর কত চোখের পানি এটা দিয়ে মুছেছি, যেই পানি যদি এক করা হতো তাহলে একটা দিঘি ভরে যেত। আবার জিজ্ঞেস করেছেন, দিঘি চেনো? দিঘি হচ্ছে বড় পুকুর। এরকম আপনি ভাবতে পারেন 8টা বছর এরকম তিল তিল করে শেষ হয়ে যাওয়া কতটা কঠিন। গতকালই একজনের সাথে কথা বলতেছিলাম এইসব বিষয় নিয়ে। মিছিলে নেমেছি, গুলি হয়েছে, গুলি লেগে মারা গিয়েছে। নিঃসন্দেহে এটাও এত সহজ নয় জীবন দেওয়া, কিন্তু সেই জীবন দেওয়া এবং তিল তিল করে শেষ হয়ে যাওয়া, এটা কোনটা বেশি কঠিন আপনি খেয়াল করে দেখুন তো। অধ্যাপক গোলাম আজমের ছেলের কথাই চিন্তা করুন, তার মতো একজন মানুষ এরকম নির্জন নিঃসঙ্গতায় আলো বাতাসহীনভাবে দিনের পরে দিন নয়, বছরের পরে বছর এরকম কাটিয়েছেন। শুধু কি অধ্যাপক গোলাম আজমের ছেলে? এরকম কত মানুষ, এরকম কত ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা দিন কাটিয়েছেন আপনি কল্পনা করতে পারবেন? ইসলামী বিশ্ববিদ্যালয়ের দুজন ইসলামী ছাত্র শিবিরের নেতা, আদাবরের হাফেজ জাকির, তাদের তো আর খোঁজই পেলাম না, আছেন কি মরে গেছেন। শুধু কি তাই, বাংলাদেশে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কত ভাইদের ছাত্রত্ব নষ্ট করে দেয়া হয়েছে, কত ভাইদেরকে বছরের পরে বছর জেলে রাখা হয়েছে, কত ভাইদের ব্যবসা বাণিজ্য শেষ করে দেয়া হয়েছে, তিল তিল করে গড়া ব্যবসা বাণিজ্য শেষ করে দেওয়া হয়েছে, কত ভাইদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে, কত ভাইয়েরা সন্তানাদি নিয়ে বছরের পর বছর পালিয়ে বেরিয়েছেন। এ কথাগুলো অন্য কোনো কারণে নয়, শুধুমাত্র তার এই গানটা মনে পড়ছিল এবং এদের ত্যাগের কথা ভাবতেছিলাম। সেজন্য বিনয়ের সাথে অনুরোধ করব, আজকে যারা ইসলামী আন্দোলনের নতুন আছেন, আজকে যারা দেশ পরিচালনা করবেন, আজকে যারা দেশপ্রেমিক আছেন, তাদের উচিত এইসব ভাইদের স্মরণ রাখা, তাদের উচিত এইসব ভাইদের পাশে দাঁড়ানো। তিল তিল করে যাদেরকে শেষ করে দেয়া হয়েছে, এটা খুব কঠিন ছিল। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে, যারা এরকম তিল তিল করে শেষ হয়ে গেছেন, যারা দুনিয়াতে নেই, তাদের কবরকে আল্লাহ তাআলা জান্নাতের টুকরা বানিয়ে দিন, শাহাদাতের মর্যাদা দান করুন। আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন যারা দুনিয়াতে আছেন তাদেরকে আবার সমস্ত ক্ষতি পুষিয়ে ওঠার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম জাযা খায়ের দান করুন এবং এই রক্ত, এই ত্যাগের বিনিময়ে বাংলাদেশকে একটি সোনালী রাষ্ট্রে পরিণত হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।